মিল্কি, আমি এখানে কাজ করতেছি, ড্রেস ভাঁজ করতেছি, আর সে আসছে এখানে আদর খাইতে। তুমি এখন এখানে আদর খেতে এসেছো। মিল্কি পাখি, মিল্কি পাখি ঘুমায়, আমি কাজ করব না, আমি কাজ রেখে তোমাকে আদর করব মা। এই এই বুড়ি, মিল্কি বুড়ি, ও মিল্কি বুড়ি, আমি এখানে এই যে কাজ করতেছি না, আমি এই যে ড্রেস ভাঁজ করব, এই যে ড্রেসের অর্ডার আছে, এগুলো আমার ভাঁজ করতে হবে। তুমি আসছো আদর খেতে এখন। আজান দিয়ে দিছে। কি তোমাকে কানে কামড় দিছে কিসে মা? টিকটিকিতে? বায়োডিন দিয়ে দেবো না। টিকটিকিতে মিশে মিশে পশম কামড় দেয়। আচ্ছা, কান কামড় দেয়, পশম খেয়ে ফেলছে এখানে টিকটিকিতে, একটু বায়োডিন দিয়ে দেবো না। মিল্কি আজান দিতেছে, উঠো উঠো। তাকাই দেখে আদর করে কিনা। ঘুমাও এবারে, আজান দিছে, উঠো। তোমাকে তো এই রুমে রাখাও যাবে না, তুমি তো একটা কিছু কাইটে রাখবা না, সব শেষ করে ফেলবা। উঠো মা, এবারে কি বলি, উঠো মা, উঠো, আম্মা কাজ করি, মা কাজ করি। হুম, উঠো উঠো উঠো, আম্মা কাজ করবো না কি? আরো আদর, ওলে ওলে, তুমি এটা আমাকে আদর করে দাও। ওলে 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 সোনা বাচ্চা, আমাকে তোমার আদর করা লাগবে না। আমার তো কাজ আছে মা, আমি কাজ করব না। এই ড্রেস প্যাক করবো না, আন্টিদের ড্রেস, এই যে সুতা পেঁচাইছে, সুতা পেঁচাইছে বাবু। আহারে, এখন একেবারে আদর খাওয়ার জন্য পাগল হয়ে গেল। এটা সুতা সুতা।
<laughs> এই সুসু বুড়ি, এই সুসু বুড়ি, এটা সুতা চোখে লাগছে না সুতাটা? এখনই তোমার আদর খাওয়া লাগবে। আর না আর না আর না মিল্কি, আর না, আমার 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 সময় নাই। চোখে লাগছে সুতোটা, দেখি। এই কুটি বুড়ি, এই কুটি বুড়ি, গা মুছিয়ে দিব না আজকে, গা মুছিয়ে দিব আজকে। কুচু কুচু, এই মিল্কি হাড় বের হয়ে গেছে। তুমি অনেক শুকিয়েছো তাই না মিল্কি? মিল্কি স্লিম হয়েছে, মিল্কি স্লিম হয়েছে। কুচু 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 কুচু। হয়েছে মা, হয়েছে। আন্না, আম্মা আদর করে দাও। ও ও ও ও, দেখি। ও তোমাকে দেবো। Thank you, thank you.